পনেরোই আগস্টের দিন স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা দিনের বেলা পতাকা উত্তোলন করেছি, কিন্তু আজ সেটা হবে না। আজ আমরা রাত্রের বেলা পতাকা উত্তোলন করবো, তা আবার আমার দোকানের সামনে।
আজ
কিন্তু তার আগে আমাদের এই রাম মন্দির আইল্যান্ডটাকে একটু ভালো করে সাজাতে হবে তো নাকি? তাই আমরা দোকানটি বন্ধ করে কিছু সদস্য মিলে আইল্যান্ডটিকে সাজাতে চলে আসলাম।
কি
তাহলে চলুন আজকের মিনি ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my mini vlog.
তো
দোকানটা বন্ধ করে প্রথম যখন আমরা কাজটা শুরু করি, প্রথমে হয়তো অনেক দোকানদার ছিল না, পরে ধীরে ধীরে অনেকগুলো দোকানদারই এসেছিল।
তার
যেমন এই দেখুন দুটো মোমোওয়ালা, একটা মোমোওয়ালা আর একটা মোমোওয়ালাকে ঠেলেই দিচ্ছে। আর এই কাজগুলো করতে করতে আমি একটা জিনিস নোটিস করলাম।
আছে
কি জিনিস বলুন তো? যে একটা আইল্যান্ডে আমরা তিনটে ব্লগার রয়েছি, আর কার ভিডিও সব থেকে বেশি ভাইরাল হয় সেটাই দেখব। আর আমার ভিডিও যদি ভাইরাল করতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখলাম যে এইদিকে মিডিয়ার লোকও চলে এসেছে।
সে
সম্পূর্ণরূপে সুভাষচন্দ্র বসু যখন ছবিটা লাগাচ্ছিলাম ততক্ষণে দেখছি অনেকগুলো মেম্বারই চলে এসেছে।
সে
তারই সঙ্গে বারোটা বাজতে দশ মিনিট বাকি, ততক্ষণে আমাদের সামনে উপস্থিত হয়েছে রাজারহাট নিউ টাউনের সভাপতি আফতাবউদ্দিন দা।
দা
আফতাবউদ্দিন দা আমাদের সামনে এবং প্রেসের সামনে কিছু বক্তব্য রাখার পরে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলনটা করে ফেললো।
আজ।